আমরা এই যে পার্সন দিচ্ছি আপনাদেরকে, পার্সনগুলি I, we, you, he, she, it, they বলেন। I, we, you, you, he, she, it, they. I, we, you, you, he, she, it, they. I, we, you, you, he, she, it. I আমি, আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, ইট ইহা, দে তারা। এবার আমি খেলি, I play. আমি খেলি, আমরা খেলি, তুমি খেলো, তোমরা খেলো, সে খেলে, প্লেস, he place. তারা খেলে, দে প্লে। তারা খেলে, they play. আচ্ছা, তারপরে হলো কি? ফাতেমা খেলে, ফাতেমা, বাপি খেলে, বাপি প্লেস। মনে থাকবে না থাকবে না? মা ঘুমায়, মাদার স্লিপস। মনে থাকবে না থাকবে না? খুব ডান হাত, ডান হাত, ডান হাত বের করেন। হ্যাঁ, রেডি। এখন একটা নতুন পার্সন শিখাবো, নতুন পার্সন শিখাবো, আপনি সহজে বুঝতে পারবেন। রেডি? সবার হাত, যার যার হাত তার তার বুকে রাখেন, চোখ বন্ধ করতে হবে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। রেডি? আপনি কাকে ধরছেন? আপনারা না আপনার বাবারে? কাকে ধরছেন? হ্যাঁ, মানে আমি, হ্যাঁ, আপনি কাকে ধরছেন? আপনাকে না আপনার বাবাকে? একটা ছোট মেয়ে বলে আমি আমার বাবাকে ধরছি, বাবা পাশে ছিল, বাবাকে এই কই আমাকে ধরছিস? বলেন আমি আমাকে ধরেছি। থাপড় দেন, থাপড় দেন। আমি আমাকে ধরছি। বলেন আমি আমরা। ফার্স্ট পারসন, উত্তম পুরুষ, মুতাকাল্লিম, আরবিতে মুতাকাল্লিম বলে। এবার চোখ খুলেন, হাত ছড়ান, বলেন তুমি তোমরা, তুমি তোমরা, তুমি তোমরা। সেকেন্ড পারসন বলেন, সেকেন্ড পারসন, তুমি তোমরা, সেকেন্ড পারসন। মধ্যম পুরুষ, হাজির। কয় না বাপি হাজির স্যার বলে না, হাজির। আচ্ছা, তোমার দাদা কোথায় বলো তো? কবরে, গায়েব হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, মারা গেছে। আচ্ছা বলো, সে, দূরে হাত দাও, সে, তারা। আচ্ছা দেখা যায়, দেখা যায়, দেখা যায় না, দেখা যায়। আচ্ছা তোমার আব্বু কোথায়? অফিসে, দেখা যায়। তাহলে সে, এই যাকে দেখা যায় না, এই ঘরের মধ্যে যারা নাই তারা সে, তারা। বলো সে, তারা। থার্ড পারসন, সে তারা, থার্ড পারসন। হ্যাঁ, কি নাম পুরুষ কি হবে? নাম পুরুষ, সে তারা, থার্ড পারসন, নাম পুরুষ কি হবে? নাম পুরুষ। হ্যাঁ, গায়েব কি হবে? গায়েব। মনে থাকবে? তাহলে আমরা এখন শিখতে পারলাম কি, চোখ বন্ধ করে যাকে পাওয়া যায় খুব কাছের লোক, আমি আমরা, আমি আমরা, চোখ খুলে তুমি তোমরা। বলো আমি আমরা তুমি তোমরা ছাড়া আমি আমরা তুমি তোমরা ছাড়া, আমি আমরা তুমি তোমরা ছাড়া পৃথিবীতে আছে যারা,
পৃথিবীতে আছে যারা,
থার্ড পারসন তারা। আমি আমরা তুমি তোমরা ছাড়া পৃথিবীতে আছে যারা, থার্ড পার্সন তারা।
কি কইলি এটা? হও।
2 সেকেন্ড, 2 সেকেন্ড, রেডি। আমি আমরা তুমি তোমরা ছাড়া,
আমি আমরা তুমি তোমরা ছাড়া, পৃথিবীতে আছে যারা, থার্ড পারসন তারা।
পৃথিবীতে আছে যারা, থার্ড পারসন তারা। তাহলে ফ্যানটা কোন পারসন? ফ্যানটা কোন পারসন? Third person. আলহামদুলিল্লাহ। তো স্যার পারসন শিখে দিলাম। বলেন, আমি আমরা তুমি তোমরা ছাড়া পৃথিবীতে আছে যারা, থার্ড পারসন তারা। আচ্ছা, তাহলে আমাদের যে প্রিন্সিপাল স্যার আছেন এখানে, হ্যাঁ, স্যার যদি নিজের গায়ে হাত দেয় তাহলে আমি কি হবে? আমি, আমরা, আর আমরা আমরা, তাই না? কাছে আসি না? আর তুমি তোমরা, আমরাও কাছে আসি। আচ্ছা, আমাদের প্রিন্সিপাল স্যারের আব্বা এখানে আছে? তাহলে উনি কি হবে? সে, তারা, ঠিক না? ঠিক না? তাহলে দূরে যারা আছে দেখা যায় না, এরা থার্ড পারসন। তাহলে পার্সন কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার? First person, second person, third person. Sir কেমন লাগে ক্লাস, কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, ক্লাস ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমাদের কেমন লাগছে? রিসিভ করতে হবে, খালি আনন্দ মুখ লাগাইলে কাজ হবে না, মনে রাখতে হবে। হ্যাঁ, থার্ড পারসন তো যারা আমার ক্লাস পাইছে এদেরকে অনেক শেখানো হয়েছে। ফাইভে যারা আছে, সিক্সে আছে, সেভেনে আছে, শিখেছি না? বাট মনে রাখতে পারে না, মনে রাখে না।
আলহামদুলিল্লাহ। জি জি, এই যে হ্যাঁ, তাহলে আমি করি, I do, আমি করি, আমরা করি, আমি খাই, I eat, আমি খেলি, I play, আমি খেলি, আমরা খেলি, তুমি খেলো, তোমরা খেলো, সে খেলে, হি প্লেস, সে খেলে, she plays, ইহা খেলে, it plays, তারা খেলে, they play.
হ্যাঁ,
আচ্ছা, বাপ্পি খেলে।
থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস বাই এস যোগ হয়। দে হলো প্লুরাল নাম্বার, তারা, এখানে এস বাই এস যোগ হবে না। তাহলে তোমরা তালে তালে ওই যে সবটার সাথে ইএস যোগ করে বলো, আবার সবটার সাথেই বলো, বুঝতে হবে যে এখানে কি বোঝানো হয়েছে। বোঝানো হয়েছে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া পৃথিবীতে যা আছে সব থার্ড পারসন। তার মধ্যে নাম্বার আবার দুই ধরনের, একটা সিঙ্গুলার, একজন বুঝাইলে, একটি বুঝাইলে সিঙ্গুলার, আর দুই বা ততোধিক বুঝাইলে প্লুরাল। আমরা ফার্স্ট পারসন, তুমি তোমরা সেকেন্ড পারসন, সে কয়জন বুঝাইছে? একজন, তাহলে সে খেলে, he plays. আর তারা কয়জন? অনেকজন বুঝাইছে না? তারা কি একজন কি আমরা তারা বলি?